আমি
আইডিয়া।
আমাকে একটু দে না নেট।
আমি চলবে নাকি জানা নেই। নিয়ে আসবো কেন? আমি উপরে দিয়ে আমার ফোনে কানেক্ট করে আনতে দিয়ে তোমার ফোনে কানেক্ট করে দিই।
ওটা আবার হয়?
হ্যাঁ হ্যাঁ।
কি করছো সবাই, কেমন আছো? কি হলো গো বন্ধুরা, কোথায় গেলে? লাইফটাতে ঝটপট জয়েন হও। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। এসো এসো, চলে এসো লাইফটাতে ঝটপট জয়েন হও। ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে। ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জরে পোষা ময়না আমি হারালাম। ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে। অরিন্দম বলো, কেমন আছো অরিন্দম? Hello hi. ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম। ওই ভাবি আমাদের এ আছে রে, সেই তুলো কানের বার্ডস ছিল না?
ঠিক না, ওখানে ফেলে দিয়েছি।
কানেতে লাগতেছে কাকিমাদের আছে নাকি একটু নিয়ে আয় না রে একটা।
ওকে মনে হয় কাজগুলো নেই, সব সেই প্রাইভেট।
ভালো। ও কি করছো বলো?
কাকিমা, কানে খোলবের পরে তোলা আছে।
না নেই
ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জরে পোষা ময়না আমি হারালাম।
নেই নেই নেই।
ব্লুটুথ। তুই ভালো না রে, তুই ভালো না। তোমরা সবাই ভালো তো? হ্যাঁ গো, আমরা সবাই ভালো। মন পিঞ্জরে পোষা ময়না আমি হারালাম, ভালোই ছিলাম তোরে ভালো না বেশি, তোর সুখের বলি হলাম আমি, ভালোবাসার বিনিময়ে দুঃখ। কি আর করবো, তোমার লাইভ দেখছি, খুব ভালো,
গান শুনতে
আমার লাইফটাই দেখো।
হ্যাঁ, আমি এক মিনিট দিয়ে দিই।
একা একা কত কমেন্ট করব, তোমার লাইভে কমেন্ট করছে না কেউ। টুকু নেই, কুড়ি পার্সেন্ট হয়ে আছে। তুই সাউন্ড কমিয়ে শোন, তাহলে বাইরেটা চলে যা। একা একা কত কমেন্ট করব, বাইরে চলে যা।
আমি গান শুনবো, গান শুনবো।
সত্যিই তো একা একা তুমি কত কমেন্ট করবে, কিন্তু কেউ তো আসছে না, কি করবো বলো।
তোমার চার্জারটা মনে হয় এতে আছে, আবার দেখতেছি খুলে।
এই তো আসলাম লাইভে, এবার দেখো সবাই আস্তে আস্তে এই তো করেছে, আফজাল করেছে। হ্যাঁ শতাব্দী কেমন আছো? আমি ভালো আছি আফজাল, তুমি কেমন আছো বলো। ভালোবাসার বিনিময়ে
ওমা, এতে একটা ব্যাগ আছে, এটা ওখানে ছিল, এতে একটা আছে তো ব্যাগ, এটা ওখানে ছিল।
কেন, তাতে কি আছে?
তাইতেই তোমার চার্জারটা আছে। এইটা না,
হ্যাঁ আমার চার্জারটা তো যেন সকালেই দেখলাম, ওই ব্যাগটাতেই আছে। হ্যাঁ শতাব্দী কেমন আছো? আমি ভালো আছি। আফজাল তুমি কেমন আছো বলো। চুপচাপ থেকো না। হ্যাঁ নমস্কার। হ্যাঁ তোমাকেও নমস্কার বলো।
এইটা কোথায় গেল?
কি ওটা
এইটা
বলো, টিফিন হয়ে গেছে?
হ্যাঁ, অনেকজন জয়েন করলে ভালো লাগে। হ্যাঁ সত্যিই ভালো লাগে, কিন্তু আমি বুঝতে পারছি না। তোমরাও তো দেখেছো লাইভে আগে এসেছো, লাইভটাতে কিন্তু অনেকেই জয়েন করতো, কিন্তু এই যে নেটওয়ার্কের সমস্যার জন্য আজকে এইরকম জিনিসটা হয়ে দাঁড়াচ্ছে।
তোমার এই চার্জারটা এমন কোনো কিছু চার্জ হবে না, শুধু তোমার ফোনই চার্জ হবে। তোমার শুধু ফোনই চার্জ হবে, আর কিছু চার্জ হবে না।
থাক তাহলে ওটাও বার করা থাকবে। চলে এসো চলে এসো, ঝটপট কমেন্ট করো, লাইফটাতে জয়েন হও।
তো কি হবে একটু মিস্ত্রি
তোমাদের অনেক অনেক ভালোবাসা তোমরা আমায় দাও, তোমরা আমাকে ভালোবাসায় ভরিয়ে দাও, তোমরা আমাকে খুব ভালোবাসা দাও, যাতে আমি লাইফটা লাইফটা খুব ভালো হয়।
কি
রিক এ শতাব্দী এক্সপ্রেস, খুব ভালো বলেছো গো, সত্যি শতাব্দী এক্সপ্রেস। কিন্তু আমি তো আর এক্সপ্রেস নয় গো বন্ধু, আমার নামে এক্সপ্রেস। তবু তো একটা মনে থাকবে বলো যে আমার নামটা এমন একটা এক্সপ্রেস। ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জরে পোষা ময়না আমি হারালাম। আজকে বন্ধুদেরকে একটা কথা বলবো, আরো কয়েকজন আসুক তারপরে বলবো। জানো তা বন্ধুরা, আজকে আমার একটা শুভ দিন। এটা কি বলো তো, তোমরা কি বলতে পারো দেখো। দাদা কোথায়? দাদা বাইরে গেছে। তুমি এলে না, কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল এই শ্রাবণের সন্ধ্যাবেলা। দাদা কোথায়? দাদা তো বাইরে গেছে, কিন্তু রিক তুমি একটু তো লাইক দেবে আমায়, লাইক দিয়ে তো একটু ভালোবাসা দিয়ে যাও। ঝিরি ঝিরি বৃষ্টি হারাতে পাশে এসে তুমি যে দাঁড়াতে, ঝিরি ঝিরি বৃষ্টি ঝরাতে পাশে এসে তুমি যে দাঁড়াতে।
তুমি তো নেট নিচ্ছ, আমি যতক্ষণ গেম খেলি তারপরে আমি বুঝতে আমি একটু গেম খেলতেছি, তারপরে আমি করে নেবো।
কথা দিয়ে আসলো না। আবার দিদি যে ব্যাগ বার করলে ওখানে চিকের প্যাকেট ছিল না? কোনো একটা ব্যাগের মধ্যে চিকের প্যাকেট আছে।
জানি না, কালকে দেখবো।
কমেন্ট করো কি হলো গো। তোমার এক্সপ্রেসের গড় হয়ে যাচ্ছে, আমার এক্সপ্রেসের জোট হয়ে যাচ্ছে। কি লিখছো গো? আমি এটা অনেকদিন বুঝতে পারলাম না, প্লিজ আরেকবার করো। আমার এক্সপ্রেস এটা বুঝতে পারলাম, আর কি গট খেয়ে যাচ্ছে এটাই বুঝতে পারছি না তো, সঠিকটা বুঝতে পারলাম না গো। কথা দিয়ে রাখলে না। কমেন্ট করো, কমেন্ট করো। ওইভাবে কেউ আবার এ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে? এই বাবা, এক্সপ্রেসের গতি কেন কমে যাচ্ছে? ও বন্ধুরা, তোমরা কি ভাবছো গতি কেন কমে যাচ্ছে? ওই বাবু, ওই
কে?
একবারটি দেখ না।
তোমার লাইফ এখন দেখবেন তোমারই নেট প্রবলেম, ওই জন্য তো আমি কিন্তু দিই।
হ্যাঁ, একটুখানি কথা যাবে।
আবার নিয়ে নিতে হবে তো, একটু পরে দেখবো তাহলে।
আমার বন্ধুরা কিন্তু খুব ভালো, আমার যটা বন্ধুই আছে প্রত্যেকেই খুব ভালো, আমাকে খুব ভালোবাসে।
চলে এসো মোনালিসা। সবিকে ঠিক করে স্যান্ডেল করো, সবাইকে ঠিক করে স্যান্ডেল করো। তোমার কমেন্টটা তো বুঝতে পারলাম না। ও বন্ধুরা গো, তোমরা কেউ কি বুঝতে হ্যান্ডেল করো? আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল করতে হবে বলো, যারা বন্ধু হয় তাদের পর হ্যান্ডেল করতে হয়। বন্ধুরা ঠিক পাশে থাকবে। বন্ধু প্রকৃতই যখন আমাকে বন্ধু বলে মানবে, তারা নিজেরাই অটোমেটিক কমেন্ট করবে। তোমাদেরকে কি করতে হচ্ছে বলো? তোমরা অবশ্যই আসছো, প্লাস খুব সুন্দর কমেন্ট করছো। রকি, রকি তুমি পালিয়ে যাচ্ছ কেন? আমার লাইভে জয়েন করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রকি। আমি দেখতে চাই কবে আমার বন্ধুরা আমার এলবিতে জয়েন করে। কি হচ্ছে সব তোমাদের? হ্যাঁ, দূরে দূরে প্রেম হয় কি কাছে এলে, বল ক্ষতি কি না কোনো ক্ষতি, ভালোবাসি দুজনে, হয় যদি জানা জানি তাতে আর ভয় কি। দূরে দূরে প্রেম হয় কি।
আমরা কই জয়েন কন্দার মতো সবাই হব না, আমরা কই জয়েন কন্দার মতো সবাই হব না, মানে ঠিক বুঝতে পারছি না। আমি জানি তোমরা খুব ভালো বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড।
কাইটা ফুটেছে কেন?
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে রেখো না।
খুলে না
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে রেখো না। চলে যাচ্ছিস?
এক্ষুনি এবার
ভালোবাসা বুকে টেনে নিয়ে।
কত কত দাও।
লাইক হচ্ছে না কেন?
হ্যাঁ
লাইক হচ্ছে না কেন?
হ্যাঁ কি হচ্ছে?
লাইক হচ্ছে না, লাইক
হ্যাঁ হচ্ছে।
কই হয়েছে?
এটা লাইভ দেখতে পাবো, কাটা যায় না।
Like like.
ও লাইক তো দেওয়া আছে।
আমরা সবাই, আমার কি মাথা ঘুরতে কেন থেকে?
জানি একটা গান শুনি।
আমরা সবাই তুমি গাইব গান, আমরা সবাই তুমি গাইব ভজন গান।
Thank you বন্ধুরা, লাইভটাতে জয়েন করার জন্য ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভটাতে জয়েন করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা লাইভটাতে জয়েন করেছো, প্লিজ তোমরা কমেন্ট করো, জানিয়ে দাও যে তোমরা লাইভটাতে এসেছো। আর প্লিজ একটা লাইক করে দিও, লাইভটা কেমন হচ্ছে দেখে তোমরা একটা লাইক করে দিও প্লিজ। তোমরা কমেন্ট করো, এরকম করে অপেক্ষা করতে অপেক্ষা করতে থেকো না, অপেক্ষা করো না, প্লিজ কমেন্ট করো। এইভাবে দেখে চলে যেও না। যারা পাতা কেটে হারানো স্বপ্ন চোখে। আমরা কজন বন্ধুর মতো সবাই হবে না। একদম ঠিক কথা বলেছো, তোমরা কজনই বন্ধুর মতো, বাকি সবাই কেউ বন্ধু হবে না। নাই হোক, হয়তো তাদের ভালো লাগছে না আমার সঙ্গে বন্ধুত্ব করতে।
ওই বাবু সাইকেল তুলে দে না।
সাইকেলটা তুলে দে, সাইকেল।
কি হয়েছে?
কি হলো?
কি হলো বল?
সাইকেলটা তুলে দে,
আর ভালো লাগে না।
শিশির পড়ছে তো সিটেতে।
সেটা নতুন সাইকেলটা তো নয়, পুরোনোটা। নতুন তো আমি কবে তুলে দিচ্ছি। ভালো লাগেনি এখন।
তোর কোনো সময় ভালো লাগছে আমাকে বল? আমরা কজন? আচ্ছা অরিন্দম, ডিনার হয়ে গেছে নাকি বলো? ও বাদ দাও ওদের কথা, আমরাই কজনেই কথা বলি বলো। ভাই সবাই ছোটদের একটু সাপোর্ট করো। অরিন্দম, তুমি তো আমার জন্য খুব ভালোই একটা কমেন্ট করেছো, কিন্তু কেউ আমাকে তো সাপোর্ট করছে না। ওরা কেন করছে না ওরাই জানে না।
ঝরা পাতা বুকে টেনে নি। আজকে কই বাবলু লাইভে আসেনি? বাবলু কি খুব ব্যস্ত নয়? কেন কালকেও খুব ব্যস্ত ছিল বাইরে বললো। কেউ না আসলে আর কি বলবো বলো, কতক্ষণ এসেছি বলো লাইভটাতে। কেউ যদি না কমেন্ট করে তাহলে আর কিছু বলা নেই। অরিন্দম তাহলে টাটা করে দিই নাকি? ঠিক আছে চলো, তোমরা যখন কেউ কথা বলতে চাইছো না। যেখানে লোক বেশি সেখানেই সব চলে যায়। হ্যাঁ গো ঠিক বলেছো অরিন্দম। কি করবো বন্ধু, তুমি অন্তত আমার পাশে থেকো, আমায় মাঝপথে ফেলে দিও না। বাবু পরে দিই একটা, ঠিক আছে চল আমি পরে নিচ্ছি, আমি পরে নিচ্ছি।
তুমি গেছে নেবে? ভালো।
যেখানে লোক বেশি সেখানেই সেখানেই সব চলে যায়। হ্যাঁ তুমি তো বললে, সত্যিই তোমার কথা মানে পুরো বোঝা যাচ্ছে যে তুমি সত্যিই আমাকে খুব ভালোবাসো।
চলে এসো গো বন্ধুরা, আর আমাকে আর ওয়েট করো নি, তাড়াতাড়ি চলে আসো। এতক্ষণ চলে এসেছি যখন। নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে আকুল, নয়ন ভরা জল গো তোমার। তিনটে, তিনটে ছটা, তিনটে নটা, দশটা, এগারোটা, তাই তো? দুটো। কি হলো? ঠিক আছে চলো, তোমরা যখন আসছোই না আর কি বলবো। চলো রাখছি তাহলে, টাটা, বাই বাই। ভেবেছিলাম আজকে আমার স্পেশাল ডে, বিবাহবার্ষিক, তোমরা অন্তত কেউ না কেউ আজকে অন্তত আমায় ভালোবাসা দিয়ে যাবে, কিন্তু কেউ যখন আসলে না আর কি বলবো বলো। ভেবেছিলাম কয়েকজন আসবে, বলবো যে আজকে আমার একটা শুভ দিন, কেউ যখন আসলে না আমায় ভালোবাসা দিলে না, আর কি বলবো বলো। আসলে সেখানে অনেক রসের ভিডিও হয় ও কথা হয়। ও আচ্ছা, রসের কথা তখনই হয় যখন পাঁচজন আসে, পাঁচজন কমেন্ট করে পাঁচ রকম, তখনই সেখানে হাসি ঠাট্টা হয়। তুমি বলো একা মানুষ কখনো কিভাবে কি রসের কথা বলবো বলো? তোমরা আসো, আসবে, তোমরা কমেন্ট করবে, তবেই না সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে উত্তর দেবো। আসছো না যখন আর কি বলবো বলো। তো আজকে আর কি বলবো, অরিন্দম ওকে thank you. তো আমায় সবাই একটু ভালোবাসা দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে লাইভটা শেষ করছি, টাটা।